হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি বাস্তব জীবনে কিছু কথা বলবো, মানে আমাদের যে কাজের অবস্থা কতটা খারাপ, তো আজকে সেটাই আমাদের মানে আপনাদের দেখাবো। তো 3 মাস যাবত আমাদের কারখানার মধ্যে কাজ নাই। তো একটা পুরুষের জীবনে যখন কাজ না থাকে তখন সে দিশেহারা হয়ে যায়, কিভাবে সে টাকা উপার্জন করবো। তো আজকে আমরা তাদের মুখ থেকে শুনবো যে কেন কাজ নাই। আচ্ছা সঞ্জয়, তোমাদের কারখানায় যে কাজ নাই, কারণটা কি?
সোনার দাম বাড়ার কারণে কাজ নাই। মহাজনে জুয়েলারিতে আইতেছে যাইতেছে, কাজ পাইতেছে না, চেষ্টা করতেছে কাজ দেওয়ার জন্য।
এইভাবে চলতে অনেক কষ্ট হয় না তোমাদের?
হ্যাঁ, এভাবে একটু কষ্ট হয়, কি করা, কাজ না থাকলে।
মানে এক সময় কাজটা থাকে আর এক সময় থাকে না।
এক সময় থাকে না, এক সপ্তাহ কাম করলে কোনোদিন বেতন লাগে আরেক সপ্তাহ, আবার কোনোদিন এক সপ্তাহ কাম করলে 15 দিন বেতন লাগে।
মহাজন তো খুবই চেষ্টা করে কাজ দেওয়ার জন্য, মহাজনের তো চেষ্টা থাকবেই, কারণ মহাজন কাজ দিতে পারলে মহাজনেরও লাভ, আপনার তোমারও তো লাভ, তাই না?
মহাজন তো চেষ্টা করতেছে।
তো গাইস, আমরা সঞ্জয় ভাইয়ের মুখে তো শুনতে পারলাম, একটা মহাজন কিন্তু অবশ্যই চায় যে তার কারখানাটা সবসময় কাজ থাকুক। তো সে অবশ্যই তার মুখ থেকে শুনতে পারলাম। তো আমরা এক মামার কাছে যাব, তো মামা দেখি কি বলে যে কাজের সম্বন্ধে। মামা, কাজ যে নাই, কারণটা কি?
কাজ নাই কারণ কাজের পরিস্থিতি খুব একটা ভালো না, সোনার বাজার আপ ডাউন করে, এই জন্য তো কাজ কাম কম। যাই কারিগর মতো যায়, সবার ধৈর্য সহকারে থাকতে হইব। হ্যাঁ, কাজ পাইলে অবশ্যই কাজ দিব, জুয়েলারিতে যাবো বলে।
মামা, কাজটা যে নাই, মানে স্বর্ণের দাম বাড়ার কারণে সবার মুখ থেকে কিন্তু একটা কথাই শুনতে পারতেছি যে স্বর্ণের দাম প্রতিদিন বাড়তাছে আর কমতাছে। তো সবাই কাস্টমার চাইতেছে যে কমুক, আবার কিছু কাস্টমার চাইতেছে দাম বাড়ুক। তো সেই জন্য কি কামটা নাই?
হ্যাঁ, সোনার বাজার আপ ডাউন করে কাজটা একটু কম। এই জুয়েলারিতে মালিক কাছে বলবো যে কাজ দেওয়ার কথা, বেশি করে কাজ নিয়ে আসুন, সবাই কাজ পাবে।
তো আমাদের মামা ইতিমধ্যেই তার বক্তব্য শুনলেন যে সেও চেষ্টা করতেছে তার জুয়েলারি মালিকের থেকে কাজ নিয়ে আসার জন্য। তো আমরা এক ছোট ভাইয়ের মুখ থেকে শুনবো সে কতটুকু কষ্টের বিনিময়ে এখানে কাজ করে। তো তার মুখ থেকে আমরা শুনবো যে কতদিন যাবত কাজ দেয় আমাদের এই কারখানাটার মধ্যে। আমাদের এই কারখানাটার মধ্যে কতদিন যাবত কাজ?
2-3 মাস ধরে কাজ নাই, মহাজনের চেষ্টা করতেছে কাজের জন্য, কিন্তু স্বর্ণের দাম বাড়ার কারণে মহাজন কাজ আনতে পারছে না।
তো গাইস, সবার মুখ থেকে একই কথা, তো খুবই কষ্ট লাগে। মানে যখন আমাদের কাজ থাকে না তখন অনেক যখন দীর্ঘ সময় হয়ে যায় কাজের ব্যাপারটা, যে কাজ নাই নাই, তো আমাদের চলতে অনেক কষ্ট হয়। তো কতটা কষ্টের বিনিময়ে আমাদের এখানে ফ্যামিলিকে ছেড়ে, মা বাবা সন্তানকে ছেড়ে আমাদের এখানে আসতে হয়। তো জুয়েলারি মালিকের কাছে আমার একটাই প্রশ্ন থাকবে যে আমাদের কাজের অবস্থাটা কেন খারাপ। তো আজকে আমরা সেই জুয়েলারি মালিকের কাছে যাব, যে জিজ্ঞাসা করব যে দাদা, কেন আমাদের কাজ নাই, কারণটা কি, মানে এতটাই অবস্থা খারাপ যে আমাদের কাজ নাই। রুম, খাট সব এখানে?
এখানে আমার সব কিছু, ঘুমান, খান, খাওয়া দাওয়া সব কিছু।
তুমি যে তোমার মা বাবাকে ছেড়ে যে এখানে কাজের জন্য চলে আসো, তোমার কষ্ট লাগে না?
হ্যাঁ, কষ্ট লাগে।
সব কষ্টের বিনিময়ে তোমার কাজটা ধৈর্যশীলভাবে শিখতে হয়, তাই তো? মিনিমাম তোমাদের এই কাজটা শিখতে কতদিন সময় লাগে?
1 বছর 3 বছর।
3 বছর শেখার পরে কি তুমি কারিগর হয়েছো?
হ্যাঁ।
তো গাইস, আমরা শুনতেই পাচ্ছি যে 3 বছর লাগে মিনিমাম এই কাজটা শিখতে। কত কষ্টের বিনিময়ে এই কাজটা শেখার পরও যদি দিন শেষে শুনি যে কাজ নেই, তাহলে মনটা তো অবশ্যই খারাপ লাগবে। তো আজকে সেই জুয়েলারি মালিকের কাছে জিজ্ঞাসা করবো যে কেন কাজ নাই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন। আজকে আমি আমাদের জুয়েলারি মালিকের কাছে যাবো, তো জিজ্ঞাসা করবো কেন কাজ নেই।
Okay, let's go.
Guys, আমরা ইতিমধ্যে এখন আমরা সেই জুয়েলারি মহাজনের কাছে চলে আসছি। তো তার মুখ থেকে আমরা শুনবো যে কেন কাজ নাই। তো আমরা আমাদের পাশেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো তার দোকান হচ্ছে বংশাল। তো আমরা বংশাল চলে আসলাম, তাড়াতাড়ি চলেন। আমরা কিন্তু সেই জুয়েলারি মালিকের কাছে চলে আসলাম। তো দাদাকে আজকে আমরা বলবো যে কেন কারিগরদের আজকে কাজ নাই, আমাদের কারখানাটা কেন আজকে 3 মাস যাবত মানে কোনো কাজ নাই, সবাই মোটামুটি বসে আছে। তো এক সপ্তাহ কাজ করলে আরেক সপ্তাহ থাকে না, তো এটা কিসের জন্য হয় আজকে আমার দাদাকে জিজ্ঞাসা করবো। তো দাদা, আপনার আমাদের যে কারখানাটা, সেই কারখানাটার মধ্যে কাজ নাই কেন?
কাজ নাই কারণ একটাই, স্বর্ণের দাম বাড়তির দিকে, এক কাস্টমার নাই, দ্বিতীয় বাইরে থেকে মাল টাল আসে দুবাই থেকে, সৌদি আরব থেকে।
মানে বাইরের দেশের থেকে মালগুলো আসার কারণে আমাদের কারিগরদের চাহিদাটা কমে গেছে।
চাহিদা অনেক কমে গেছে।
তো আশা করি সেই দিনটা কি আবার ঠিক হয়ে যাবে আগের মতো?
ঠিক হবে, অবশ্যই ঠিক হবে।
এটা কি সরকার চেঞ্জ হওয়ার কারণে এরকম হয়েছে ব্যবসাটা?
সবাই এরকমই, আবার কোনো নির্বাচিত সরকার দেশে আসলে আবার হয়তো বা ব্যবসা বাণিজ্য সবকিছুই ভালো হবে, আবার আগের মতো ফিরে আসবে।
তো কারখানার মধ্যে যে কাজ নাই, আপনার কি একটু খারাপ লাগে না যে আমার কারখানাটা যে কাজ নাই?
সেটা তো অবশ্যই খারাপ, তো অবশ্যই লাগবে, কাজ নাই, কারণ তো বললাম বাইরে থেকে
তো আশা করি সেই দিনটা আবার ঠিক হয়ে যাবে।
সময় লাগবে,
তো সেই সময়টা পর্যন্ত মানে অপেক্ষা করতে হবে, কিন্তু টুকটাক তো কাজ হয়, তাই না?
টুকটাক এই যে খুব কম, নাই বললেই চলে,
মানে আগে যে জায়গায় 10 ভরি মাছ গেলে হয়তো এই জায়গার মধ্যে এখন 5 মোটামুটি তো এখন চলে
ওইরকমই আর কি, খুব কম কাজ আগের মতো।
আগের মতো। আশা করি ঠিক হয়ে যাবে।
ঠিক আছে।
তো আমার দাদা বললো যে আশা করি ঠিক হয়ে যাবে। তো শুধু দাদার দোকানে না, ম্যাক্সিমাম দোকানের মধ্যে এখন জুয়েলারির মধ্যে বেচা কিনা কম, কারণ স্বর্ণের দামটা অটোমেটিক বাড়ে আবার অটোমেটিক কমে। তো আশা করি ঠিক হয়ে যাবে। তো বিশেষ করে বাইরের দেশগুলোর থেকে যে মালগুলো আসে সেই মালগুলোর প্রতি কাস্টমারের চাহিদা থাকে বেশি। তো বাংলাদেশের কারিগরদের তখন চাহিদাটা কমে যায়। যদি বাইরের দেশ থেকে মালগুলো আসা বন্ধ হইতো বা কিছু কমতো, তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশে যে কারিগরগুলা যারা কষ্টের বিনিময়ে কাজ করে থাকে, তো তাদের কাজটা অবশ্যই আরো বেশি হইতো। তো আশা করি জিনিসটা ঠিক হয়ে যাবে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।